ধন্যবাদ। B R T A, Bangladesh road transport authority, লম্বা ঈদের ছুটি কাটিয়েও এখনও ঘুম ভাঙেনি এখানকার অনেক অফিসারের। আমরা দেখতে পেলাম যে মোটরযান পরিদর্শকের সিটটা খালি পড়ে আছে। এরপর আমরা দেখতে পেলাম যেখানে আপনার নাম্বার প্লেট দেওয়া হয় সেখানে সিট খালি পড়ে আছে। কিছু কিছু মানুষ কাজ করছেন। আমরা অনেকের কাছে অভিযোগ পেলাম যে তারা এসে হয়রানি হয়ে চলে যাচ্ছেন, কারণ তাদের এতদিন পর দশ দিন পর আসার পর যখন কাজ করতে পারছেন না, তখন তাদের ভিতরে কিন্তু স্বাভাবিক কারণেই একটা বিরক্তিকর ভাব আসবে এবং সেই বিরক্তিকর ভাবের কারণে কিন্তু অনেকেই কিন্তু একটু বিরক্তি জানিয়ে চলে গেলেন। একজন আমাকে বললেন দেড় মাস হলো ঘুরছেন, দেড় মাসের মধ্যে উনি কাজ করতে পারছেন না। একটা নাম্বার প্লেট সব সমস্ত কাগজ জমা দিয়েছেন, কিন্তু যার কাছ থেকে করবেন তিনি নেই, আজও নেই, এর আগেও এসছেন কিন্তু তার কাজ হয়নি। এরকম অনেকেরই এরকম অভিযোগ আছে। এইখানে আমরা দেখতে পাচ্ছি যে সামনের দিকে যদি আমরা যাই দেখাতে পারবো আপনাদেরকে, সেখানে কিন্তু লোকজন আছে এবং তারা কাজ করছে। আমরা দেখাতে চেষ্টা করছি। দেখেন ওনারা কিন্তু লিখে দিয়েছেন যে দালাল হইতে প্রতারক হতে সাবধান, এটাও লিখে দিয়েছেন, কারণ এখানে দালাল প্রতারকের সংখ্যা খুব বেশি। আমরা আসুন দেখাচ্ছি আপনাদেরকে। এখানে হেল্প ডেস্কে কিন্তু লোক আছে, ড্রাইভিং লাইসেন্স সেখানে লোক আছে। আরও আমরা দেখাতে চেষ্টা করছি, চলুন আপনাদের দেখাচ্ছি। এখানে কিন্তু লোক আছে, কাজ করছে, কোনো অসুবিধা নেই এবং তারা ভালো কাজ করছে মোটামুটি। ওইদিকেও আমরা দেখলাম যে যেখানে আপনার হলো ডিজিটাল নাম্বার দেওয়া হয় প্লেট শাখার, সেখানকার যে চেয়ারটা, সে চেয়ারটা কিন্তু ফাঁকাই আছে, সেখানে কোনো লোক নেই। তার মানে বুঝতেই পারছেন যে এখানে যে এই যে বিআরটিএর ঘুম কবে ভাঙবে, কারণ অলরেডি আপনার এটা লম্বা ছুটি পার হয়ে গেছে ঈদের, তারপরেও কিন্তু ঘুম ভাঙেনি অনেকের, যে কারণে মানুষ কাজে এসে তারা কিন্তু আপনার আজকে বিপদে পড়ছেন। এই যে একটা ব্যাপার, এই ব্যাপারটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অনেক অফিসেই কিন্তু এরকম ঘটনা ঘটছে। এই যে বাইরে যে লোকগুলো দেখছেন, এই লোকগুলো কিন্তু তারা এসেছেন কাজ করার জন্য, কিন্তু এসে তারা কাজ করতে পারছেন না, কারণ লোক নেই। কার কাছে কাজ করে নেবেন? নাম্বার প্লেট কার কাছে করে নেবেন? যদি নাম্বার প্লেটের লোক নাই থাকে তাহলে কার কাছে কাজ করে নেবেন? কার কাছে আপনার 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 মোটরযান পরিদর্শক না থাকলে কার কাছ থেকে তারা ড্রাইভিং লাইসেন্স নেবেন? এই যে সমস্যা, এই সমস্যাগুলোই হলো এখানকার বড় সমস্যা। এই সমস্যা দীর্ঘদিন থেকে চলে আসছে এবং এটাকে আমরা চেষ্টা করলেও আমরা এটাকে আপনার হলো নিয়ন্ত্রণ করতে পারবো না, কারণ প্রশাসক যদি নিয়ন্ত্রণ না করে তাহলে এটা আমাদের পক্ষে নিয়ন্ত্রণ করা সম্ভব না। মোটামুটি এই ছিল আমার কাছে সর্বশেষ।